Das Machinery Hasnabad. পরপর আপনাদের যেমন আমরা ডেলিভারি ভিডিও দেখাচ্ছি, তার সাথে সাথে যতটা সম্ভব আমরা ট্রেনিংয়ের ভিডিওগুলো দেখাচ্ছি। এই দেখুন, কাস্টমারের বাড়িতে গিয়ে আমাদের মিস্ত্রি ট্রেনিং দেয়। আমরা যেমন এটা মুখে বলি না শুধুমাত্র, এটা কিন্তু আমরা ভিডিওতেও দেখাই যে আপনারা যখন মেশিন নেবেন আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো আপনার বাড়িতে গিয়ে, মিস্ত্রি কাজ শিখিয়ে কমপ্লিট ট্রেনিং দিয়ে আপনাকে, আপনি নিজে হাতে মেশিন চালাবেন, মিস্ত্রি তারপরে বাড়িতে আসবে। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাকে মেশিনটা শুধু বিক্রি করা নয়, বিক্রি করার সাথে সাথে আপনারা যাতে মেশিনটা নিয়ে কাজ করতে পারেন সেটা আমাদের তরফ থেকে আমরা 100% চেষ্টা করি যাতে আপনি সম্পূর্ণ কাজ শিখে কাজটা করতে পারেন। হয়তো কেউ একটু তাড়াতাড়ি শিখতে পারে, কারোর সময় একটু লাগে। মেশিনটা আস্তে আস্তে চালাতে চালাতে আপনাদের হাত আরও প্র্যাকটিস হয়ে যাবে। আর যারা একদম নলেজ নেই, যাদের সামান্য নলেজ থাকে বাতাসার বিষয়ে বা এই প্রোডাকশানের বিষয়ে, তারা খুব সহজেই শিখে নিতে পারে। তো কোনো ব্যাপারই নয়। অনেকে আমাদের কাছে জানতে চায় যে ট্রেনিংটা কতদিনের হয়। আমরা একদিনের ট্রেনিং দিই, সকালের থেকে সন্ধ্যে পর্যন্ত মিস্ত্রি আপনাকে কাজ দেখাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এত সময়ও লাগে না, ওর থেকে অনেক কম সময়ে শেখা যায়, খুব সহজ কাজ। যদি আপনারা ঠিকমতো একটু ধৈর্য ধরে বিষয়গুলো বুঝে নেন, খুবই সহজ। আপনারা একবার দুবার মিস্ত্রি দেখিয়ে দেবে, তারপরে আপনারা নিজে হাতে মেশিন চালিয়ে প্রোডাকশান করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন একদম নতুন মেশিনের প্রোডাকশান কত সুন্দর কোয়ালিটি আসছে। এগুলো অ্যাকচুয়ালি মুখে বলতে হয় না যে কত ভালো হচ্ছে খারাপ হচ্ছে, কারণ আমরা অন্যান্য কোম্পানির মতো শুধুমাত্র মুখে মুখে বিশাল ভালো কোম্পানি এরকম নয়, বাস্তবে আমরা ভিডিওগুলো দেখাই, তারপরে ডিসাইড আপনারা করবেন। যারা ভিডিওগুলো দেখছেন, যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন, তারাই ডিসাইড করবেন যে আমরা কতটা ভালো, কতটা খারাপ এবং কতটা সাপোর্ট করি, কতটা করতে পারি না। তো এইগুলো সম্পূর্ণ যারা মেশিন নিয়েছে এবং যারা ভিডিও দেখছেন, আশা করি তারা বুঝতে পারবেন। তো যারা ভালো কোয়ালিটির মেশিন সঠিক জায়গা থেকে নিয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।